Los Angeles International Airport প্রতিদিন হাজারো যাত্রীর পদচারণায় মুখরিত। কেউ বেড়াতে আসেন, কেউ কাজের সন্ধানে, আবার কেউ আসেন অন্য এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। ব্যস্ত টার্মিনালে ভিড়ের মধ্যেই চোখে পড়বে এমন কিছু দম্পতি যারা স্পষ্টতই সন্তান সম্ভবা। তাদের লক্ষ্য একটাই, অনাগত সন্তানের জন্ম যেন যুক্তরাষ্ট্রে হয়, যাতে শিশুটি পায় আমেরিকান পাসপোর্টের বিশাল সুবিধা।
এটাই Birth Tourism, যেখানে অনাগত সন্তানের জন্য বিদেশে গিয়ে জন্মের মাধ্যমে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে বিতর্ক তুঙ্গে।
সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রের মাটিতে জন্ম নেয়া যে কোনো শিশু স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পায়। এই রাইট টু the soil নীতি ১৫০ বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। Donald Trump দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশে এ নিয়ম রহিত করার উদ্যোগ নিয়েছেন।
Hundreds of thousands of illegal immigrant children are made automatic citizens every year because of this crazy policy.
তবে ২২টি অঙ্গরাজ্য এরই মধ্যে আদালতে দ্বারস্থ হওয়ার পর আদেশটি সাময়িকভাবে স্থগিত হয়েছে। তবে ধারণা করা যায় ট্রাম্প শিগগিরই জোরে সোরে এ উদ্যোগ নেবেন।
জন্মসূত্রে নাগরিকত্ব নিয়মটি প্রথমে এসেছিল যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধোত্তর সময়ে, যখন দাসপ্রথা বিলুপ্ত হয়। ল্যান্ড অব অপরচুনিটি বলে খ্যাত দেশটিতে জন্মগ্রহণ করা প্রত্যেক শিশুর জন্য একটি সমান অধিকার নিশ্চিত করা ছিল মূল লক্ষ্য।
১৮৯৮ সালের Wong Kim Ark versus United States মামলার মাধ্যমে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দেয় যে যার যে মাটিতে জন্ম সে সেই রাষ্ট্রের নাগরিকত্ব পাবে। এর পেছনে যুক্তরাষ্ট্রের বিবেচনা ছিল সমাজে অন্তর্ভুক্তি, অর্থাৎ যে শিশু এদেশে জন্মালো সে পূর্ণ অধিকার নিয়ে বেড়ে উঠবে। বিদেশি বাবা মায়ের সন্তান হলেও জন্মসূত্রে নাগরিকত্বের মাধ্যমে ভবিষ্যতে আমেরিকান অর্থনীতিতে অবদান রাখতে পারবে।
ধীরে ধীরে সুবিধাটি কিছু মানুষ ভিন্নভাবে ব্যবহার করতে শুরু করে। কেউ আসে বৈধ ভিসায়, কেউ অস্থায়ীভাবে। গর্ভবতী মা বিদেশ থেকে এসে অল্প দিনের মধ্যে সন্তানের জন্ম দেন, শিশু নাগরিকত্ব পেয়ে যায়। পরবর্তীতে বাবা মায়ের স্থায়ী হওয়ার পথ সহজতর হয়।
এই Birth Tourism যুক্তরাষ্ট্র ছাড়াও কানাডা, মেক্সিকো কিংবা ব্রাজিলের মতো দেশে দেখা যায়। তবে America বিশ্বের সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী দেশ হওয়ায় বিষয়টি সেখানেই অনেক বেশি জনপ্রিয়।
কিন্তু এখন কেন এই নাগরিকত্বের বিরোধিতা বাড়ছে? Donald Trump এর যুক্তি হচ্ছে এই আইন অ্যাঙ্কর বেবি তৈরি করছে, অর্থাৎ বিদেশি বাবা মায়ের জন্য শিশুটি হচ্ছে তাদের অ্যাঙ্কর, যাকে কেন্দ্র করে তারা যুক্তরাষ্ট্রে বৈধ হতে পারছেন।
অনেক মার্কিনী মনে করে অভিবাসীরা এসে তাদের জীবনযাত্রার ধরনে বিঘ্ন ঘটাচ্ছে, যদিও তাদের পূর্বপুরুষও একসময় অভিবাসী হিসেবেই বসতি করেছিল এই ভূমিতে।
এই প্রথা বন্ধ করতে হলে সংবিধানের ১৪তম সংশোধনীর ব্যাখ্যা বদলাতে হবে বা সম্পূর্ণ বাতিল করতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্রে সাংবিধানিক সংশোধন খুবই কঠিন। কংগ্রেসের ২/৩ ভোট এবং ৩/৪ রাজ্যের অনুমোদন প্রয়োজন। ট্রাম্প নির্বাহী আদেশ নিয়ে এই সমস্যাটি সমাধান করতে চাইছেন, কিন্তু আদালত বলছে এটি সাংবিধানিক অধিকারকে খর্ব করে। অনেক রাজ্য ইতিমধ্যেই মামলা করেছে।
তবে আইনটি যদি কোনোভাবে বাতিল হয়েই যায়, তাহলে ক্ষতিগ্রস্ত হবে অস্থায়ী ভিসাধারী মা বাবা যারা এসে সন্তান জন্ম দিতেন, তাদের পরিকল্পনা ব্যর্থ হবে।
অনেক পরিবার সংকটে পড়বে, শিশুটি জন্ম নিলেও নাগরিকত্ব নিশ্চিত হবে না। প্রবাসী বা অনুমোদনহীন অভিবাসীদের সন্তানেরা নাগরিকত্ব পাবে না, ফলে শিক্ষা, স্বাস্থ্যসেবা বা অন্যান্য সরকারি সুবিধা পেতে সমস্যায় পড়বে।
প্রবাসীদের জন্য আশার বিষয় হলো, সংবিধান সংশোধন ছাড়া বা আদালত দিক নির্দেশনা না দিলে এই প্রথা রাতারাতি সম্পূর্ণ বদলানো খুবই কঠিন।
সাময়িকভাবে ট্রাম্পের নির্বাহী আদেশ ঝুলে আছে। তিনি পুনরায় উদ্যোগ নিলে আইনগত লড়াই আরও দীর্ঘ হবে। আন্তর্জাতিক পরিসরে যারা Birth Tourism করে তারা হয়তো কানাডা বা অন্য দেশে পাড়ি জমানোর চেষ্টা করবে। হাজারো সংস্কৃতি মিলে আজকের মার্কিন সংস্কৃতি, যাকে বলা হয় মেল্টিং পট। সেই বৈচিত্র্যময় জনসংখ্যার পেছনে জন্মসূত্রে নাগরিকত্বের অবদানও অনেক। বাতিলের সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়িত হবে, কোন রাজনৈতিক মোড় নেবে কিংবা আদালতে কেমন ফলাফল আসবে, সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব।
কারণ শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের বিভিন্ন দেশেও Birth Tourism আর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে চলছে একই বিতর্ক। একটি শিশু জন্ম নিলে নাগরিকত্ব পাওয়া উচিত কিনা, অথবা কেন এই সুবিধা এত বছর ধরে রাখা হয়েছিল, এই প্রশ্নের উত্তরের মধ্যে জড়িয়ে আছে ইতিহাস, সংবিধান, মানবিক দিক এবং রাষ্ট্রীয় স্বার্থ।
ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপ যদি চূড়ান্তভাবে কার্যকর হয়, তাহলে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ অভিবাসন নীতি এক বিশাল মোড় নেবে, যা বহুদূর প্রসারী পরিবর্তন আনতে পারে পৃথিবীর নানা দেশে ছড়িয়ে থাকা আশানির্ভর সেই পরিবারগুলোর স্বপ্নের উপরও। Nusrat Tani, Jamuna news.